জয় জগন্নাথ স্বামী নয়নপথগামী ভবতু মে। নমস্কার, স্বর্গপথের চ্যানেলে আপনাকে স্বাগত। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং ভজনে আছেন। দিনটি ছিল রথযাত্রা, দেখেই বুঝতে পারছেন। তো প্রথমেই আমি সেদিন ভগবানকে শয্যা থেকে তুলে মঙ্গল আরতি হয়ে যাবার পর ভগবানের অভিষেক করছিলাম। আমার বাকি গোপালদের ভগবান কৃষ্ণের অভিষেক হয়ে গিয়েছিল। তো লাস্টে আমি সেদিন জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা মহারানীর অভিষেক করেছিলাম। তো প্রথমে আমি কি করেছিলাম, ভগবানের সামনে একটি স্নান পাত্র স্থাপন করে ওই শঙ্খের সাহায্যে অল্প অল্প পঞ্চামৃত ভগবানদের উদ্দেশ্যে নিবেদন করেছিলাম। তারপর একটি পরিষ্কার বস্ত্রে একটু পঞ্চামৃত নিয়ে ভগবানের এই আলেখ্যটি মুছে দিয়ে, তারপর আবার পরিষ্কার বস্ত্র দিয়ে মুছে দিয়ে তারপর ভগবানকে সিংহাসনে বসিয়েছিলাম। তো এই দিন ভগবানের যে মঙ্গল আরতি, তারপরে আপনার বাল্যভোগ নিবেদন ইত্যাদি সমস্ত কিছু হয়ে গিয়েছিল, সেগুলো আমি তুলতে পারিনি তখন, শুধুমাত্র ভগবানের অভিষেকটারই একটুখানি তুলেছিলাম বলে আমি দেখালাম। আর তারপরে আমার মা এখানে ভোগ রান্না করছিলেন, ওটা দেখলেন। আর তারপর আমি আমার জগন্নাথ, বলরাম, সুভদ্রা মহারানী এবং দুই গোপালদের রথের পাশে স্থাপন করেছিলাম। ওনার যে পঞ্চোপচারের পুজোটা সেটা আমি এখানে করেছিলাম। তো বাকি পুজোর মতোই প্রথমে আচমন, বিষ্ণু স্মরণ, পুষ্পশুদ্ধি, ভূমিশুদ্ধি, করশুদ্ধি, জলশুদ্ধি ইত্যাদি যা যা পুজোর প্রাথমিক যে ক্রিয়াকলাপগুলি থাকে সেইগুলো করে নেবার পর পঞ্চ উপচারে আমি ভগবান জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা মহারানীর পূজা করেছিলাম। তো ভগবান জগন্নাথ দেবের পূজার মন্ত্রটি হলো শ্রীমৎ জগন্নাথায় কৃষ্ণায় নমঃ। এইভাবে এটি মূল মন্ত্র। এইভাবে আপনি যা যা উপাচার ভগবানকে নিবেদন করবেন সেগুলো নিবেদন করবেন আর এই মন্ত্রটি বলতে হবে। যেমন গন্ধ নিবেদন করার সময় এইস গন্ধ শ্রীমৎ জগন্নাথায় কৃষ্ণায় নমঃ। তারপর পুষ্প নিবেদন করার সময় ইদম সচন্দন পুষ্পম শ্রীমৎ জগন্নাথায় কৃষ্ণায় নমঃ। তারপর তুলসী পত্র নিবেদন করার সময় ইদম সচন্দন তুলসী পত্রম নমস্তে বহুরূপায় কৃষ্ণায় পরমাত্মনে সোহা শ্রীমৎ জগন্নাথায় কৃষ্ণায় নমঃ। এইভাবে আপনি তারপর নৈবেদ্য নিবেদন করবেন ওই একই মন্ত্রে। তো ভগবানের পঞ্চোপচারের মধ্যে তো আপনি ওই পাঁচটাই জিনিস পড়ে, গন্ধ, পুষ্প, ধূপ, দীপ আর নৈবেদ্য। আর তারপর যদি আপনি চান ষোড়শোপচার, দশোপচার ইত্যাদি নিজের মতন করে পুজো করতে পারেন ভগবানকে। তারপর বলরাম এবং সুভদ্রা মহারানীকেও ওই একইভাবে পুজো করে নেবেন। আর অবশ্যই পঞ্চোপচারে ভগবানের সুদর্শন চক্রের পুজো করবেন, তারপর দেবী মহালক্ষ্মীর পূজা করবেন, তারপর অষ্টপুষ্পাঞ্জলি নিবেদন করবেন। এর মন্ত্রগুলি হচ্ছে এইষ পত্রপুষ্পাঞ্জলি শ্রীকৃষ্ণায় নমঃ, এইষ পত্রপুষ্পাঞ্জলি শ্রী বাসুদেবায় নমঃ, এইষ পত্রপুষ্পাঞ্জলি শ্রী নারায়ণায় নমঃ, এইষ পত্রপুষ্পাঞ্জলি শ্রী দেবকীনন্দনায় নমঃ, এইষ পত্রপুষ্পাঞ্জলি শ্রী যদুশ্রেষ্ঠায় নমঃ, এইষ পত্রপুষ্পাঞ্জলি শ্রী বাষ্ণেয়ায় নমঃ, এইষ পত্রপুষ্পাঞ্জলি শ্রী অসুরান্তক ভাবহারিণে নমঃ, এইষ পত্রপুষ্পাঞ্জলি শ্রী ধর্ম সংস্থাপকায় নমঃ।
তো এইভাবে সমস্ত পুজো হয়ে যাবার পর রথেরও পুজো করে নেবেন ওই পঞ্চোপচারেই। আমি ঠিক যতটুকু পারি বা ভগবান জগন্নাথ দেব আমাকে দিয়ে যতটুকুনি করিয়ে নেন আমি সেইটুকুই মাত্র সেবা করার চেষ্টা করি।
তাই।
আমার এখানে অনেক ভুল ভ্রান্তি থাকতে পারে, যদি আপনার কোনো ভুল চোখে পড়ে তাহলে সেগুলো আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন, আমি সেগুলো শুধরে নেবার চেষ্টা করব। আর আমার আজকের ভিডিওটাতে না কিছু কিছু ক্লিপস এদিক ওদিক হয়ে গেছে, কারণ এই রথের দিন ভিডিওটা করা হয়েছিল দুটো ফোনে। এবার কিছু হয়তো একটা গণ্ডগোলের জন্য কিছু কিছু ক্লিপস দেখছি আগে পরে হয়ে গেছে, সেগুলোকে একটু মানিয়ে নেবেন। তো সমস্ত পুজো হয়ে যাবার পর আরতি করবেন অবশ্যই, পঞ্চপ্রদীপ, কর্পূর, ধূপ, তারপর হচ্ছে আপনার পানিশঙ্খ, বস্ত্র, পুষ্প, চামর, ময়ূরপুচ্ছ ইত্যাদি দিয়ে আরতি করবেন। আমি আমার এই আরতির কিছু কিছু অংশ দেখাচ্ছি, কারণ সবটা দেখাতে গেলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, যেটা কারোর পক্ষেই দেখা সম্ভব হবে না। তো আপাতত কিছুক্ষণ ভগবানের এই আরতি দর্শন করুন, ভালো লাগবে। তো তারপর ভগবানের ভোগ গ্রহণ হয়ে গেলে ওই সামনে থেকে সমস্ত কিছু পরিষ্কার করে দিয়ে আস্তে আস্তে ভগবানকে তুলে রথের মধ্যে আরোহণ করালাম। আপনারা তো সকলেই জানেন স্কন্দপুরাণে বলা হয়েছে ভগবানকে রথে আরোহণ করানোর সময় খুব সাবধানে ভগবানকে রথে চাপাতে এবং নামাতে, কারণ কোনো কারণবশত যদি ভগবান পড়ে যান তাহলে ঘোর অমঙ্গল হয়। কী কী অমঙ্গল হয় সেটি আমি আগের ভিডিওটিতে বলেছি। তো ওই ভিডিওটি যদি আপনি না দেখে থাকেন তাহলে এই ভিডিওটির ডিসক্রিপশান বক্সে আমি লিঙ্কে দিয়ে দেবো, আপনি চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। তো দেখুন আমার ভগবান, আমার গোপাল সবাই রথে বসে গেছেন। আর রথের সামনেটা আমি ফুল দিয়ে এরকম একটু সাজিয়েছিলাম। আর তারপর ভগবানের রথ এবার টানা হবে। তো দেখুন এবার রথের রশিতে টান দিয়ে দিয়েছি আমরা জয় জগন্নাথ বলে। আর রথ এবার ধীরে ধীরে এগিয়ে চলেছে। এই প্রসেসটা তো অনেকটা বড় প্রসেস, তাই সবটার ভিডিও আমি করতে পারিনি। আর এখানে অনেকে ইনভলভ ছিল, আমি ছিলাম, আমার ভাগনা ছিল, আমার ভাইপো ছিল, আমার মা ছিল, সবাই মিলে এই ভিডিওটাকে তৈরি করেছি।
তো এই ছিল আমার এবছরের রথযাত্রার মোটামুটি একটা ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, comment এবং শেয়ার করবেন। আর আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আর বেশি দেরি না করে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন এই ধরনের আরও ভিডিও দেখার জন্য।
জয় জগন্নাথ।
আর আপনার মূল্যবান সময় ব্যয় করে আমার আজকের ভিডিওটি দেখার জন্য আমি সত্যিই আপনার কাছে কৃতজ্ঞ। ধন্যবাদ। জয় জগন্নাথ।